বাঞ্ছারামপুরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন পালন। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ ৭১-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর বিএনপির আয়োজনে বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের ৮৯তম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ১৯শে জানুয়ারি রবিবার বিকেল ৫টার দিকে উজানচর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও উজানচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসেনের সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিনের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সদস্য সচিব জিসান সরকার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উমর ফারুক, উজানচর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সুজন মিয়া, মুকুল মিয়া, আনিস মুন্সি, আনোয়ার হোসেন, আলী মিয়া, সৌদি রিয়াদ বিএনপি কমিটির সভাপতি সালেহ মুসা, মুল্লুক হোসেন, সালাউদ্দিন, আবুল কাশেম, রশিদ মিয়া, আমানুল্লাহ, আসাদুল্লাহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ১৯৩৬ সালের এই দিনে বগুড়ার গাবতলী উপজেলার বাগমারা গ্রামে জন্মগ্রহণ করেন বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে অধিষ্ঠিত হন। তিনি ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা করেন। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের জন্য যে অবদান রেখেছেন, দেশ মাতৃকার মুক্তির জন্য নেতৃত্বহীন জাতির দিশারি হয়ে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেন এবং যুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দেন। জিয়াউর রহমানের জন্মদিনে তার প্রদর্শিত পথেই আমরা আধিপত্যবাদের থাবা থেকে মুক্ত হব ও গণতন্ত্র ফিরে পাব।
বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন এবং মুক্তিযোদ্ধার বীরউত্তম ছিলেন। আপনারা জানেন, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য, বাংলাদেশের জন্য অনেক অবদান রেখে গেছে।
কীভাবে আমরা এই দেশটাকে সুন্দরভাবে সাজাবো, এই দেশটা আমরা সকলে সবাই মিলে কোনো নির্যাতন নিপীড়ন না করে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, হ্যাঁ, আমার খুব শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি, আল্লাহ ওনাকেও সুস্থ রাখুক। আমি আশা করি আপনাদের প্রতি আপনারা কেউ অন্যায় করবেন না।
তো আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে উজানচর ইউনিয়নের বিএনপি কর্তৃক আজকের আয়োজিত জন্মদিন পালন করছেন আপনারা। আমরা একটু পরে আবার চলনীয় আরেকটা প্রোগ্রাম আছে, আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করব।
উজানচরবাসী, আমি অনুরোধ করব ওই নির্দেশ পালন করার জন্য।
তাহলে আমরা খালেক সাহেব হইতে, এটিএম অলিউর সময় হইতে, শাহজাহান সুজন হইতে আমরা যে বাঞ্ছারামপুরে যত প্রকার উন্নয়নের কাজের ফিরিস্তি পেয়েছি, এটা ওনারা জানে। সুতরাং একটা জিনিস জানলে কিন্তু কাজ করা যায়। তাই আমার এই ছোট ভাইদের জন্য দোয়া করি, তারা যেন তাদের কাজে আরো সামনের দিকে আগিয়ে।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
Daily news 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।